এক ওয়াক্ত নামাজ যারা পড়ো না, তুমি তো পরাজিত, তুমি তো ব্যর্থ, তুমি তো বেঈমানের কাছে হেরে গেছো। বেঈমান তোমার এই চক্রান্তের জালে আটকাই দিছে। তোমার কপালে সেজদা নাই। ছেলেরা, তোমাদের যাদের কপালে সেজদা নাই, মনে রাখো তুমি কোনো মানুষের বাচ্চা না। যার কপালে সেজদা নাই সে মানুষের বাচ্চা না। মানুষের বাচ্চা সেজদা বিহীন হয় না। যে সেজদা দেয় না সে প্রকাশ্য জানোয়ার, স্পষ্ট জানোয়ার। যার কপালে সেজদা নাই সে শয়তান। কোরআন শরীফে আল্লাহ বলছে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এর আগে ইবলিসকে শয়তান বলতো না, যেদিন সেজদা দেয় নাই সেদিন থেকে শয়তান। আল্লাহ বলছে, ইবলিস তুই আমারে সেজদা দিলি না, আজকের থেকে তুই রাজিম, অভিশপ্ত। আল্লাহ বলছেন, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, কোরআনের আয়াত, তোর উপরে আমি আল্লাহর লানত তোর উপরে। এজন্য বেনামাজি নাফরমান মনে রাখিস, তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর উপরে খোদার গজব, খোদার গজব তোর উপরে। এই জন্য চেহারায় কোনো দয়া মায়া নাই। তাকাইয়া দেখো, তুমি না মনে করো তোমারে অনেক সুন্দর লাগে, তো তোমারে গ্রামের মহল্লার কোনো দিনদার ভালো মানুষ কোনোদিন ডাকছিনি, তুমি দেখো। তোমার মতো হিংস্র তুমি দেখছুনি, তোমার সমবয়সী না তোমার লগে আড্ডা মারে, সমবয়সী তো সেও ফালতু, তো ফালতু তো ফালতুর কাছেই থাকবে। সেও তো নারী দেখা অভ্যস্ত, ছবি দেখে, উলঙ্গ নাচ দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, সেও তো মোবাইলে নাচ গান অশ্লীলতার ডুবা, এই জন্য না সে তোমার লগে জুটছে। কোন ভালো মানুষ তোমার সাথে জুটছে কিনা সেটা দেখো, কোন সেজদাওয়ালা ইমানদার তোমারে ডাকছে কিনা, তোমার সাথে বন্ধুত্ব কিনা তাকে দেখো। এক চরিত্রহীন আরেক চরিত্রহীনের সাথে, এক লম্পট আরেক লম্পটের সাথে, এক বখাটে আরেক বখাটের সাথে মিললে কি হবে? এতে তো আহামরি তেমন কোনো কিছু নাই। এজন্য যে কপালে সেজদা নাই তার উপরে আল্লাহর লানত, খোদার কসম, কোরআন শরীফের আয়াত, কোনো ব্যাখ্যার দরকার নেই। এনে কোনো বেলে এই লাইনের হুজুররা কইছে এটা, এই লাইনের হুজুররা কইছে আরেক, না এই লাইন লইন নাই, এক লাইন। আমি কইলো এই লাইন, মিজান কইলো এই লাইন। হ্যাঁ, ওই বলছে না আপনাদের কাছে, বেচারা আমার কাছে পড়ছে, হ্যাঁ অল্প কিছুদিন, মশাল অনেক মহব্বত করতো তখন আমাদের, আমরাও মহব্বত করতাম।
আমি জানিও না আমার মাহফিল এখানে, আমার ওই বাইজিদ আমার একজন ঘনিষ্ঠ, হে আমারে দাওয়াত দিছে, ওই কাছে আইসা দেখি হাট বলি বাড়ি নাম, আমি দিছি হেরে দমক, আর বেটা বেওকুফ, আমি তো এটা চিনি, এ তো আমি কত আইছি এই গ্রামে, এ তো আমি ভালো করেই চিনি, তো আশ্চর্য কোনো জায়গা নাই, তো আমার পুরাতন এলাকা। হ্যাঁ, এই জন্য প্রিয় বন্ধু আমার, ভাই আমার, আমি মনে করাই দিলাম তোমাদেরকে নওজোয়ান, আত্মপরিচয়, আত্মসম্মান, আত্মমর্যাদা, নিজের এতটুকু পরিচয় বিসর্জন দিও না, নিজের মুসলমান পরিচয় থেকে সরাই এলাইও না, আল্লাহর দোহাই, তুমি ক্ষতিগ্রস্ত হইবা ভাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, সমস্ত মুশরিক বেঈমান নাপাক, নাজাস। তাহলে ওই বেঈমানের মতো সাজলা কেন? সেজদাবিহীন, তুমি তো নাপাক গো ছবি। খোদার কসম একদিন তোমারে চোখের পানি ফেলাবে, হয় দুনিয়াতে অথবা আখ কবরে আখ। দুনিয়াতে অসংখ্য যুবক ক্ষতিগ্রস্ত। আমার পকেটে সব সময় ছেলেদের চিঠি থাকে, কাগজ অনেক। আমি তো সারা দেশে ছেলেরা আমারে, নওজোয়ানরা চিঠি দেয়, কাগজ দেয়, লেখা, মোবাইলে বলে, মেসেজ দেয়, শুনি, দেখি, কথা বলি। কি পরিমাণ এই উলঙ্গ ছবি, নারী, জেনা, ব্যভিচার দেখতে দেখতে নিজের হাত, শরীর, যৌবন সব নষ্ট করে এখন অসহায়ের মতো দুঃখে দুঃখে কাঁদে, দোয়া চায়। তোমার কাছে তো আর বলবে না। এই জন্য আমি অনুরোধ করলাম, একটা সামান্য মোবাইল পাইয়া তোমরা যেই মাতাল হইয়া গেছো, এটা সুস্থ স্বাভাবিক মানুষের কাজ না। বড় মোবাইলের কোনো বিশেষ প্রয়োজন থাকতেই পারে, এর দ্বারা অফিসিয়াল, পৃথিবীর এই অনলাইনের যুগে অনেক কাজ, হ্যাঁ ঠিক আছে, সেটা তো স্বাভাবিক। আমরা করোনা এবং করোনার পর পর যখন হজে গেছি, উমরায় বারবার, এখনো আছে মসজিদে নববীতে, মদিনা শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের পাশে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরা, নবীজির হুজরা পাশে। তো ওই জায়গাটাতে ঢুকতে হইলে করোনার পর থেকে আইন করছে, অনলাইনে অ্যাপসের মাধ্যমে আবেদন করলে এরপরে ওরা অনুমতি দিলে ওইটা মোবাইল দিয়ে দেখাইতে হয় যে আমার এটা অনুমতি পাইছি আমি, তো এরপরে ঢুকতে দেয় সিরিয়ালে। তো তখন আমি বড় মোবাইল লাগবে আমার, আমি অ্যাপস খুলবো কেমনে, আরে অনলাইনে আবেদন করবো কেমনে?
তাইলে প্রয়োজন তো ঠিক আছে, অফিসিয়ালি সরকারি চাকরিজীবী, ব্যবসা, শিক্ষার অনেক কাজ থাকতেই পারে। সারা দিন সারা রাত পাগলের মতো, মাতালের মতো, তার সিরার মতো বেডা বেডি, জোয়ান বুড়া, কুত্তা বিলাই, শুকর, মানুষ, হাঁস, মুরগা, সাপ, বিচ্ছু সবকিছুর ছবি তোলা, নিজের চুল, নিজের চেহারা, নিজের প্যান্ট, নিজের জামা, এগুলারে বারবার ছবি তোলা, এই অসভ্যতার শেষ কোথায়? এই মাতলামির সমাপ্তি কোথায়? আমার প্রশ্ন হলো ভাই, এটা বলো, এটা শেষ পৌঁছবে কোথায়? তোমারে কোথায় নিয়ে যাবে শেষ পর্যন্ত? ইনসাফের সাথে ভাবো, আল্লাহকে সাক্ষী রাইখা ভাবো, ছেলেরা কোন দিকে যাচ্ছ তোমরা, কেমনে যাচ্ছ? তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরে কোনদিন কোনদিন ফজরের নামাজ পড়লা না। মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেমনে হইলা? এক বছর কোনদিন এত বড় নাফরমান, এত বড় বেঈমান, এত বড় বেঈমান কেমনে হইলা? আল্লাহকে এভাবে ভুলে যায় মানুষ? এক মুসলমান আল্লাহকে এভাবে ভুলে যায়? তিনশো পঁয়ষট্টি দিনের একটা বছর এমন অসংখ্য ছেলে তোমরা কোনদিন ফজরের নামাজ পড়ো নাই, জানো না ফজরের ওয়াক্ত কেমন হয়। আহা, মানুষের বাচ্চা এত বড় পাষাণ হয় না। কোন মায়ের পবিত্র দুধ খাইছ, এক মুসলিম বাবার ঘরে বড় হইছ, কেমনে এভাবে আল্লাহকে ভুলে গেল? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, এমন দয়ালু মেহেরবান মাওলাকে কেমনে ভুলে গেলা? আমার মতো দয়ালু মেহেরবান মালিক থেকে কে তোমারে ভুলায় দিল? মা গাররাক, কি এমন পেলে বান্দা যে আমি আল্লাহকে ছেড়ে দিলে, এক ওয়াক্ত নামাজের সেজদাও দিলা না, কেমনে এভাবে ভুলে গেলা? সামান্য একটা চা দোকান তুমি আমার আমি আল্লাহকে ভুলায় দিল, একটা সিএনজি, একটা অটো রিক্সা বুঝি আল্লাহকে ভুলায় দিল, একটা বিশ হাজার টাকার মোবাইল বুঝি আল্লাহকে ভুলায় দিল। হায় মুসলমান, এভাবে কেমনে ভুলে গেলা? ফাবিআইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। কোরআনে আছে, আল্লাহ বলেন, বান্দা, তেইশ বছরে তিরিশ পারা কোরআন আমি নাজিল করেছি। এই কোরআনের মাধ্যমে, আমার বন্ধুর মাধ্যমে এক একটা কথা বারবার বারবার বলেছি। আকিমুসসালাহ, আকিমুসসালাহ, বারবার বলেছি, বান্দা নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো। এবার আল্লাহ জানতে চাইছে, বান্দা আমার মতো মালিক আর কেমনে বললে, আর কতবার বললে তুমি বিশ্বাস করতা, মানতা?